আজ অনেক দিন পর আমার বর বাজার থেকে একটু কাতলা মাছ নিয়ে এসছে, মানে ওর পছন্দের পিস আর কি, পেটের পিসগুলো। তো এনে তো আজকে বলেই দিয়েছে কাতলা কালিয়া করবে, একদম কষা করে যেটা বানাও ঠিক সেরকম। তো তাই কর্তার ইচ্ছায় কর্ম। মাছগুলো প্রথমে তো সর্ষের তেলে ভেজে নিলাম, নিয়ে আমি একদম সিম্পলভাবে করি, তবে ভীষণ খেতে ভালো হয়। আর আমাদের বাড়িতে কালিয়াতে মানে আলুটা দিতেই হয়, আলুটা কিন্তু অপশনাল, দিতেও পারা যায় নাও দিতে পারা যায়। সাধারণত কালিয়ায় আলু দেওয়া হয় না, তবুও বাড়িতে তো একটু দিতেই হবে। তো আলু দিয়ে দিলাম আর কাটা পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম, মানে কুচিয়ে নিয়েছি পেঁয়াজগুলোকে। আর এখানে একটা মশলা মিক্সিতে বেটে নিয়েছি, এতে আছে টমেটো, আদা, কাঁচা লঙ্কা, বাস এই আর রসুন, এইগুলো বাটনাটা মিক্সিতে বেটে নিয়েছি। আর এখানে একটা মশলা করেছি ধনে, জিরে, লাল লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো আর একটু বাড়িতে তৈরি যে ভাজা মশলা হয় সেইটাকে একসঙ্গে মিশিয়েছি আর একটু নুন দিয়েছি, দিয়ে গরম জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো এইবার যথারীতি এটাকে মিশিয়ে দেব। তো সমস্ত মশলা যখন কষতে শুরু করবে, বেশ তেল ছাড়া তেল ছাড়া ব্যাপারটা আসবে, ঠিক সেই রকম সময় মাছগুলোকে এর মধ্যে দিয়ে নেবে। দিয়ে ভালো করে মাছের গায়ে এই মশলাগুলোকে কোট করে নেবে, মানে মশলার সঙ্গে মাছগুলোকে বেশ মাখিয়ে নিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এই সময় হালকা একটু জলের ছিটে দিতেই পারো, কারণ মাছগুলোর মধ্যে মাছগুলোর মধ্যে যাতে খুব ভালোভাবে নরম হয় আর মশলাগুলো খুব সুন্দরভাবে ঢোকে, তবে গরম জল দেবে। আর জাস্ট নামানোর আগে দিয়ে দেবে মিষ্টিটা পরিমাণ ওয়াইজ, যে যেরকম পছন্দ করো, আর একটু গরম মশলা গুঁড়ো। That's it. আমার কিন্তু কাতলা মাছের কালিয়া ভীষণ রেডি। বাড়িতে আমি এই সিম্পলভাবে করি, এই দিয়েই কিন্তু ভীষণ ভালো খাওয়া হয়, এক থালা ভাত কিন্তু পরিষ্কার হয়ে যাবে।